একটা কথা বলি ভাই, আপনার কখনো এমন হয়েছে হঠাৎ করে বুকের ভেতর কেমন একটা ধকধক আওয়াজ শুরু হলো, মনে হলো হার্ট যেন লাফিয়ে লাফিয়ে উঠছে, একটু পরে ঘাম শুরু হলো, মাথা কেমন হালকা লাগছে, আর মনে হলো বুঝি হার্ট অ্যাটাক হচ্ছে। এই দৃশ্যটা খুব সাধারণ, প্রতিদিন অসংখ্য মানুষ এমন অনুভব করে আর প্রথমেই ধরে নেয় আমার নিশ্চয়ই হার্টের সমস্যা হয়েছে। কিন্তু আসল কথা কি জানেন, বুক ধড়ফড় করা মানেই হার্ট প্রবলেম নয়। অনেক সময় শরীরের একেবারে সাধারণ কিছু কারণে এই ধড়ফড় বা কাঁপুনি অনুভব হয়। তবে আবার এটাও ঠিক, এই ধড়ফড়ের মধ্যে এমন কিছুও সময় আছে যখন এটা শরীরের এক ভয়ঙ্কর সতর্ক সংকেত হতে পারে। তাই আজকের ভিডিওতে আমরা পরিষ্কারভাবে জানব বুক ধড়ফড় আসলে কী, কেন হয়, কখন ভয় পাওয়ার কিছু নেই, আর কখন এক মিনিটও দেরি না করে ডাক্তার দেখানো দরকার। আর হ্যাঁ, ভিডিওটির শেষে আমি বলবো এমন কিছু সাধারণ উপায় যেগুলো মেনে চললে এই বুক ধড়ফড় অনেকটাই কমে যাবে ইনশাল্লাহ। তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। ভিডিও শুরুর আগে একটা কথা বলি, এই চ্যানেলে মানুষের মাথার চুল থেকে পায়ের পাতা পর্যন্ত যত রকমের রোগ, ব্যথা, সমস্যা আছে একটা একটা করে সব বিষয়ে ভিডিও প্রকাশ করবো ইনশাল্লাহ। তাই নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন আসি আসল কথায়, বুক ধড়ফড় মানে আসলে কি? সহজভাবে বললে, আমাদের হার্ট যখন একটু বেশি জোরে অথবা একটু অনিয়মিতভাবে ধকধক করে তখন আমরা সেটা টের পাই। এই অনুভূতিটাই হলো বুক ধড়ফড়। সাধারণভাবে হার্ট প্রতি মিনিটে 60 থেকে 100 বার ধকধক করে, কিন্তু যদি সেটা হয় 120, 130 বা তার বেশি হয়ে যায় অথবা মাঝে মাঝে স্পন্দন মিস হয়, তখন বুকের মধ্যে ধড়ফড় ধড়ফড় মনে হয়। এখন প্রশ্ন হলো, এটা কেন হয়? কারণ অনেক, কিছু একদম সাধারণ, কিছু একটু চিন্তার। অনেক সময় আপনি বেশি চা কফি খেলেন, বিশেষ করে একটার পর একটা কাপ, ক্যাফেইন হার্টকে দ্রুত কাজ করতে বাধ্য করে। আবার স্ট্রেস, ভয়, রাগ বা টেনশন, এগুলো শরীরের অ্যাড্রেনালিন নামের হরমোন বাড়িয়ে দেয়, যেটা সরাসরি হার্টবিট বাড়িয়ে দেয়। যারা রাত জেগে মোবাইল বা কম্পিউটার ব্যবহার করেন অথবা কম ঘুমান, তাদের মধ্যে এই ধড়ফড় দেখা যায়। আরেকটা কারণ হলো ধূমপান ও অ্যালকোহল। এগুলো রক্তনালী সংকুচিত করে, হার্টকে চাপ দেয়, ফলে বুক ধড়ফড় শুরু হয়। কখনো কখনো শরীরের ভিতরেও সমস্যাও হতে পারে, যেমন থাইরয়েড হরমোন বেড়ে যাওয়া, রক্তস্বল্পতা, অ্যানিমিয়া বা শরীরের পানিশূন্যতা। অনেক সময় কিছু ওষুধ যেমন ইনহেলার, ব্যথার ট্যাবলেট, এমনকি কিছু সর্দি কাশির ওষুধও হার্টবিটের উপর প্রভাব ফেলে। এমনকি আনন্দ বা উত্তেজনাতেও বুক ধড়ফড় করতে পারে, যেমন কেউ লটারিতে জিতেছে শুনলেই হৃদয় কেমন ধপ করে উঠল। এটাই স্বাভাবিক শরীরের প্রতিক্রিয়া। তাই সব বুক ধড়ফড় মানেই হার্টের সমস্যা নয়, কিন্তু কখনো কখনো এটা সত্যিই বিপদের সংকেত হয়। বিশেষ করে যদি বুক ধড়ফড়ের সাথে এক বা একাধিক লক্ষণ একসাথে দেখা যায়, যেমন বুকের ভেতর চাপ লাগা বা ব্যথা অনুভব করা, শ্বাস নিতে কষ্ট হওয়া, মাথা ঘোরা বা প্রায় অজ্ঞান হয়ে যাওয়া, হঠাৎ অতিরিক্ত ঘাম আসা, হার্টবিট দ্রুত বা খুব ধীরে হয়ে যাওয়া। এইরকম হলে এক মিনিটও অপেক্ষা করবেন না, তৎক্ষণাৎ নিকটস্থ ডাক্তারের কাছে যান। কারণ এই ধরনের লক্ষণ সাধারণ হয় হার্টের রিদমের সমস্যা বা অ্যারিথমিয়া নামের অবস্থায়, যেখানে হার্টের ইলেকট্রিক সিগন্যাল এলোমেলো হয়ে যায়। এটা ঠিক সময় ধরতে না পারলে হার্ট অ্যাটাক বা স্ট্রোক পর্যন্ত হতে পারে। তাহলে এখন প্রশ্ন, বুক ধড়ফড় শুরু হলে তখনই কি করবেন?
প্রথমে ভয় পাবেন না, কারণ ভয় পেলেই শরীরের অ্যাড্রিনাল বেড়ে যায় আর হার্টবিট আরও দ্রুত হয়। তাই একটু গভীর শ্বাস নিন, শ্বাসটা কয়েক সেকেন্ড ধরে রেখে ধীরে ছাড়ুন, ঠান্ডা পানিতে মুখ ধুয়ে নিন আর চেষ্টা করুন নিজেকে শান্ত রাখতে। তারপর একবার দেখে নিন প্রতি মিনিটে হার্টবিট কত হচ্ছে। যদি সেটা 100 এর নিচে থাকে, আবার কয়েক মিনিটে কমে যায়, তাহলে ভয় নেই। কিন্তু যদি প্রতি মিনিটে 120-এর ওপরে থাকে বা সাথে বুক ব্যথা, মাথা ঘোরা, ঘাম হওয়া ইত্যাদি দেখা দেয়, তাহলে অবশ্যই হাসপাতালে যান। এখন বলি কীভাবে সহজ কিছু অভ্যাস এই বুক ধড়ফড় কমানো যায়। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটুন, রাতে অন্তত 6 ঘন্টা গভীর ঘুম নিশ্চিত করুন, চা, কফি, ধূমপান যতটা সম্ভব কমান, প্রতিদিন প্রচুর পানি পান করুন আর খাবারে লবণ ও তেল কমান। সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের মনে শান্তি রাখুন। চিন্তা, রাগ, ভয় এই তিনটাই হার্টের সবচেয়ে বড় শত্রু। অনেক সময় আমাদের হার্ট নয়, আমাদের চিন্তাই হার্টকে কাঁপিয়ে দেয়। একটা বাস্তব গল্প বলি। একজন মানুষ রাতে ঘুমাতে গেলেই বুক ধড়ফড় করত, মনে হতো হার্ট বন্ধ হয়ে যাবে, ভয়ে সারা রাত ঘুমাতেন না। পরে ডাক্তারের কাছে গিয়ে জানতে পারলেন হার্ট একদম ঠিক আছে, সমস্যা ছিল শুধু চিন্তা আর অতিরিক্ত কফি খাওয়া। 2 সপ্তাহে ঘুম ঠিক করলেন, কফি কমালেন, মন শান্তি রাখলেন, সব ধড়ফড় বন্ধ। তাই দেখলেন তো, সব বুক ধড়ফড় মানেই কিন্তু হার্টের অসুখ না। মনে রাখবেন, আমাদের শরীর কখনোই কিছু হঠাৎ করে করে না, প্রতিটি পরিবর্তনের পেছনে একটা কারণ থাকে। বুক ধড়ফড়ও তেমন এক সতর্ক সংকেত, যেটাকে ভয় না, বুঝে নেওয়া শেখা জরুরি। যদি নিয়মিতভাবে শরীরের ছোট পরিবর্তনগুলো খেয়াল করেন, সময় মতো পরীক্ষা করান, তাহলে বড় কোনো বিপদ ঘটার আগেই আপনি নিজের নিরাপদ রাখতে পারবেন ইনশাল্লাহ। শেষে একটা কথা বলি ভাই, ভয় না পেয়ে সচেতন হন, নিজের শরীরকে জানুন, যত্ন নিন আর নিজের জীবনের জন্য সময় বের করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Live Give BD চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।